আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আনোয়ারের ৩০ ইঞ্চি ছাতা, আনোয়ারের ৩০ ইঞ্চি ছাতা এবং BMW 1 fold ২৮ ইঞ্চি ছাতা। তো আপনাদের যে ছাতা দেখাচ্ছি এই ছাতাটি যারা বড় ছাতা ব্যবহার করতে চান এবং 1 ফোল্ড, তাদের জন্য এই ছাতাটি আপনি কোয়ালিটি বললে কীরকম কোয়ালিটি ভাষায় বলে সম্ভব না, অত্যন্ত সুন্দর একটি ছাতা দেখতে পাচ্ছেন। ৩০ ইঞ্চি বিশাল বড় একটি ছাতা। আপনি যারা BMW 1 fold ব্যবহার করে থাকেন, এই ছাতাটা BMW সেটা হলো ২৮ ইঞ্চি, এটা হলো ৩০ ইঞ্চি, বিশাল বড় একটি ছাতা। আর সবথেকে যেটা ভালো সেটা হলো এটা ১২টা শিক, BMW ৮ শিক, যেটা ৮ শিক, আর এটাতে শিক আছে ১২টা। দেখতে পাচ্ছেন ১২টা শিক হওয়ার কারণে ছাতাটা অত্যন্ত মজবুত এবং প্রত্যেকটা শিক ফাইবারের, ১২টা শিক এগুলো ফাইবারের। অন্য ছাতা শিকগুলো যেগুলো অ্যালুমিনিয়াম বিভিন্ন কিছু হয়ে থাকে, কিন্তু এই সবগুলো শিক ফাইবারের। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ছাতা। আরও এই ছাতাটার আরেকটা বৈশিষ্ট্য হলো এটা ডাবল পার্ট, উপরে কাপড়ের এক পার্ট, নিচের কাপড়ের আরেক পার্ট। এই কারণে এই ছাতার কোয়ালিটি অন্যান্য ছাতা থেকে হাজার গুণে ভালো। তো যারা একটু বড় ছাতা ব্যবহার করতে চান তাহলে ওই ছাতাটা ব্যবহার করতে পারেন। তো আপনাদের এবার দেখাবো আরেকটা ছাতা, অর্থাৎ আনোয়ারের আরেকটি কালার হয়ে। তো এটা আনোয়ারের নামে, ভালো করে দেখুন, বিশাল বড় একটি ছাতা। তো যারা একটু স্বাস্থ্যবান ভালো বড় ছাতা চান বা দুই তিনজন একসাথে ব্যবহার করতে চান তারা এই ছাতাটা অনায়াসে নিতে পারেন এবং কোয়ালিটি ভালো, দেখতে পাচ্ছেন। আর এটা হলো BMW double শিক, BMW 1 fold 8 শিক ডাবল শিক, 8 শিক ডাবল শিক। BMW আপনারা এরকম ছাতা দেখতে পান 8 শিকের, সেগুলোর সিঙ্গেল শিক, আর এটা হলো ডাবল শিক। তো আমাদের কাছে সিঙ্গেল শিকেরটাও আছে, সেটাও নিতে পারেন, কিন্তু এটা হলো ডাবল শিক। প্রতিটাতে দুইটা করে শিক আছে, দেখুন দুইটা করে শিক আছে। সেই হিসাবে এটা 8 দুগুণে 16 শিকও বলা যেতে পারে। আর এটা আগেরটা যেটা ৩০ ইঞ্চি থেকে 2 ইঞ্চি কম, ২৮ ইঞ্চি। এটা বড় ছাতা, এটাও নিতে পারেন, এটা ভালো ছাতা। তো যারা বড় বড় ছাতা নিতে চান, একটু সাইজে বড়, তারা এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারেন, ঠিক আছে। BMW চারটা কালার হয়ে থাকে আর আনোয়ারের সেটা এক কালারের হয়ে থাকে। তো যারা এই ছাতা নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনার হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। তো যাদের লাগে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন দ্রুত সার্ভিস পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।